صلى الله عليه وسلم.
পেশায় একজন অটো চালক হয়েও বুদ্ধির জোরে সবাইকে তাক লাগিয়ে দিয়েছেন তিনি। পুরনো বোতল দিয়ে বানিয়ে ফেলেছেন বিলাসবহুল একটি বাড়ি। শুনতে অবাক লাগলেও এই অসাধ্য সাধন করেছেন আব্দুল হাকিম নামের এই স্বপ্নবাজ মানুষটি। পরিত্যক্ত প্লাস্টিকের বোতল জোগাড় করে তৈরি করেছেন এক অনন্য বাড়ি, যা দেখতে এখন ভিড় জমাচ্ছেন স্থানীয় থেকে শুরু করে দূর দূরান্তের বহু মানুষ। গল্পটা শুরু হয়েছিল ইউটিউবের একটি ভিডিও দেখে। আব্দুল হাকিম, যিনি দিনের পর দিন অটোরিকশা চালিয়ে সংসার চালান, একদিন দেখলেন বিদেশে কেউ বোতল দিয়ে বাড়ি বানিয়েছে। তখনই তার মাথায় বাজলো এক ঝলকানি, আমিও এমন কিছু করব। কিন্তু সমস্যা একটাই, টাকা নেই। কিন্তু স্বপ্ন দেখার কি কোনো দাম আছে? তাই তিনি শুরু করলেন বোতল সংগ্রহ। অটো চালানোর ফাঁকে ফাঁকে রাস্তার পাশে দোকানের সামনে মেলায় পড়ে থাকা প্লাস্টিকের বোতল কুড়িয়ে আনতে লাগলেন। লোকজন হাসাহাসি করলো, কেউ বলল এ কি পাগলামি। কিন্তু হাকিমের জেদ আর স্বপ্নের কাছে হার মানল সকল বাধা। প্রথমে তিনি রাজমিস্ত্রি বাদশাহ মিয়াকে ডাকলেন, যিনি ত্রিশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন একজন দক্ষ কারিগর। বাদশাহ মিয়া প্রথমে ভেবেছিলেন বোতল দিয়ে বাড়ি, এ আবার কি নতুন পাগলামি। কিন্তু হাকিমের জেদের কাছে হার মানলেন তিনিও। বাড়ি তৈরির পদ্ধতিটাও বেশ মজার। বোতলগুলোকে বালু আর মাটি দিয়ে ভরাট করা হয় যাতে শক্ত হয়। তারপর সিমেন্ট দিয়ে গাঁথা হয় ইটের মতোই, কিন্তু ইটের বদলে বোতল। ছাদে ব্যবহার করা হয়েছে টিন, যাতে গরম কম লাগে। মজার ব্যাপার হলো এই বাড়িতে লেগেছে সতেরো হাজার আটশো পঁয়ষট্টিটি বোতল আর খরচ হয়েছে মাত্র দেড় লাখ টাকা, যেখানে সাধারণত ইট সিমেন্ট দিয়ে বাড়ি বানাতে খরচ হতো চার লাখ টাকা। প্রথমে সবাই হাসাহাসি করলেও এখন এই বাড়ি দেখতে ভিড় করছেন অনেকে। স্থানীয় জারিন তাসনিম বলেন, ইউটিউবে দেখেছিলাম, কিন্তু আসলে এমন বাড়ি আছে ভাবিনি। এটা তো একটা ম্যাজিক। এমনকি পরিবেশ অধিদপ্তরের কর্মকর্তারাও বলছেন প্লাস্টিক দূষণ রোধে এটা একটা অসাধারণ উদ্যোগ। যদি সবাই এভাবে বোতল ব্যবহার করে তাহলে পরিবেশ অনেকটা বাঁচবে। আব্দুল হাকিমের এই বাড়ি শুধু একটি বাড়ি নয়, এটি একটি প্রমাণ যে স্বপ্ন আর অদম্য ইচ্ছাশক্তি থাকলে অসম্ভব বলে কিছু নেই। তিনি শুধু একটি বাড়ি বানাননি, বানিয়েছেন একটি দৃষ্টান্ত, যা বলে অভাব থাকতে পারে কিন্তু স্বপ্ন দেখার অধিকার সবারই আছে। তাই এখন গাইবান্ধার মানুষ শুধু বাড়িটিকেই বোতল বাড়ি বলে ডাকছে না, তারা একে ডাকছে স্বপ্নের বাড়ি নামে। আপনার কি মনে হয়, আপনি যদি হাকিমের জায়গায় হতেন কি করতেন? কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না। এমন আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
صلى الله عليه وسلم.
وسلم.